বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. যারা ঈদ কালেকশন চাচ্ছেন, যে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল ঈদ কালেকশন এবং ছোট কাজ করার মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফাতেমা কটনের কালেকশনগুলো একেবারে স্পেশাল একটা প্রাইসে কালেক্ট করতে পারবেন। তো এগুলো বডি মেজারমেন্ট, কাপড়, ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা ফুল ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা খুবই চমৎকার হচ্ছে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি, এবং এগুলো লং থাকবে কিন্তু 50 প্লাস, বডিটা হবে একেবারে ফ্রি সাইজের বডি। এবং এই ড্রেসটার মূল আকর্ষণ হচ্ছে কিন্তু এটা জামা, ওড়না, সেলোয়ার, হাতা এবং ব্যাক পোর্শন সব জায়গায় কিন্তু আপনার খুবই চমৎকার হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার জামার পিছনের পোর্শনটা, পিছনের মধ্যে কিন্তু আপনার খুবই চমৎকার এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্স করা আছে, এবং হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা পেয়ে যাবেন। চমৎকার বলে একটা প্রোডাক্ট একেবারে স্পেশাল একটা প্রাইসে পেয়ে যাবেন। যেহেতু আমরা পাইকারি সেল করে থাকি সারা বাংলাদেশে, যার কারণে অবিশ্বাস্য একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এবং এইগুলো কিন্তু সিজনে আপনি অনায়াসে চোখ বন্ধ করে 1800-1900 টাকা করে বিক্রি করতে পারবেন। এবং সালোয়ার কাপড় থাকবে একেবারে প্রিমিয়াম সালোয়ার কাপড়, ফুল আড়াই গজ, এবং দুপাট্টাগুলো থাকবে একেবারে ছিল পাক্কা 5 হাতের একটা নামাজি দুপাট্টা। আর আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। দেখেন ফুল দুপাট্টার মধ্যে কিন্তু আপনার খুবই চমৎকারভাবে কাজ করা আছে এবং সম্পূর্ণ সব ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এবং দুপাট্টার বহরটা হচ্ছে আপনার 3 হাত বহর এবং দুপাট্টার লং হচ্ছে 5.5 হাত, ঠিক আছে? যারা ছিল স্বল্প বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি ব্যবসা করছেন, তারা ছিল এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তো নতুন একজন উদ্যোক্তা আমাদের পাইকারি বিজনেস সন্ধানে পেতে পারে। তো যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, এত প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো না, জাস্ট কয়েকটা ড্রেস আপনাদেরকে একটু স্যাম্পল স্বরূপ দেখা দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান আসলে কিরকম। এছাড়াও পরবর্তী ডিজাইন এবং কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং একেবারে স্পেশাল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু খোলা ছবি তোলা থাকবে, খোলা ছবিগুলো দেখার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। আর আমাদের শোরুমে এসেও কিন্তু আপনি চাইলে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল এই ফাতেমা কটনের কালেকশনগুলো একেবারে স্পেশাল একটা প্রাইসে কালেক্ট করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, কত স্বচ্ছ ডিজিটাল 4D প্রিন্টের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। আমি ওনাটা দেখা দাও, দেখেন ফুল ওনার মধ্যে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন এবং কালার আছে, আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন স্যাম্পল সব দেখা দিচ্ছি। এবং এগুলো ছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণ ইন্ডিয়ান এবং পাকিস্তানি ক্যাটাগরি প্রোডাক্টের কালেকশন আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, চেষ্টা করবেন আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করার জন্য। আমাদের শোরুমে আসলে আমাদের প্রোডাক্ট এবং আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা আরও বেশি আইডিয়া পাবেন, ধারণা পাবেন। আর যাদের পক্ষে একান্তই পসিবল না আমাদের শোরুমে আসা, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে আমাদের কাছ থেকে এরকম হাজারো ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলো একেবারে স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন। একটু কাছ থেকে আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন ফুল ড্রেসটার মধ্যে এরকম সব কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস আপনার সিকোয়েন্সের কাজও কিন্তু করা আছে। হ্যাঁ, ফুল ড্রেসটার মধ্যে এরকম সব এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। বহরগুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজের বহর, লং এগুলো হচ্ছে আপনার মানে লং থাকবে 50 আর বডিটা হবে একেবারে ছিল 90+ বডি। যারা ছিল একেবারে অতিরিক্ত মোটা, গজ কাপড় ছাড়া প্রোডাক্ট পরতে পারেন না, তারা কিন্তু এগুলো দিয়ে অনায়াসে কিন্তু আপনি ড্রেস বানিয়ে পরে ফেলতে পারবেন। এই যে হচ্ছে ড্রেসের দুপাট্টাগুলো দেখেন, মাঝখানে কিন্তু একটা কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, খুবই চমৎকার এবং খুবই স্পেশাল একটা প্রাইস থাকবে। যারা পাইকার ভাই বোন আছেন তাদের জন্য মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিস থেকে কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি হাতে পাওয়ার পর। এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু চমৎকার, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস চমৎকার, একেবারে ঈদ কালেকশনের প্রোডাক্ট, একেবারে স্পেশাল প্রাইসে পাবেন। সো যার যেটা ভালো লাগতেছে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনাদেরকে আমার প্রাইস সহ ডিটেলস একেবারে বিস্তারিত জানিয়ে দিব। এটা ড্রেসের পরবর্তী ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এবং এটার প্রিন্টটা দেখেন, একটু দূর থেকে দেখাও, একটু দূর থেকে দেখাও তাহলে প্রিন্টটা বুঝতে পারবে। দেখেন কত সুন্দর ডিজিটাল স্বচ্ছ প্রিন্ট, এগুলো হচ্ছে 4D print যেটাকে বলে, একেবারে হচ্ছে 4D print. এবং এখানে গলা দিয়ে কাজ দেখেন, ফুল ড্রেসটার মধ্যে কিন্তু রয়েছে আপনার কাজ করে দেওয়া আছে। তো আজকের লাইভে আমি আপনাদেরকে খুব বেশি প্রোডাক্ট দেখাবো না, জাস্ট 3-4টা প্রোডাক্ট দেখালাম। এগুলোর মধ্যে প্রায় ছিল 16 থেকে 17টা ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে। সবগুলো দেখাতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে। যারা পাইকার আছেন তাদের অনেক সময়ের দাম আছে এবং সময়ের মূল্য আছে, এর জন্য আমি সবগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট কয়েকটা আপনাদেরকে খুলে দেখালাম, বাকিগুলো আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, একটু উপর থেকে দেখাও তাহলে সুবিধা হবে। এগুলোর প্রত্যেকটার খোলা ছবি তোলা আছে, খোলা ছবিগুলো দেখার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিটেলস আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে এবং মিনিমাম 6টা নিতে হবে। 6টা নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন এবং এরকম হাজারো ক্যাটাগরির পাকিস্তানি এবং ইন্ডিয়ান প্রোডাক্টের কালেকশন কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চেষ্টা করবেন শোরুমটা সরাসরি ভিজিট করার জন্য। শোরুমটা আসলে কিন্তু আপনি মোটামুটি আমাদের প্রোডাক্ট সম্পর্কে, কালেকশন সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। এবং যারা পাইকার ভাই বোনরা আছেন তারা কিন্তু মাস্ট বি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি শোরুমটা ভিজিট করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পাইকার ভাই বোনদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই প্রোডাক্ট আমাদের কাছ থেকে কালেক্ট করবেন, ভালো একটা প্রফিটে কিন্তু ব্যবসা করতে পারবেন।